ডক্টর ইউনুসের হাত ধরে বাংলাদেশ যদি সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো উন্নত হতে চায় তাহলে দরকার দীর্ঘ সময় সেই সময়কে তিনি পাবেন উনিশশো সিঙ্গাপুর যখন স্বাধীন হয় চতুর্দিকে শুধু অভাব আর বেকারদের হাহাকার আর এখন সিঙ্গাপুরের উন্নতি দেখে উন্নত দেশগুলো লজ্জা পায় সিঙ্গাপুরকে এভাবে বদলে দেওয়ার নায়ক লি কোয়ান ইউ সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তিনি সিঙ্গাপুর থেকে দুর্নীতির শেকর উপড়ে ফেলেছিলেন তিনি মেধাবী শিক্ষার্থীদের বিদেশে পড়তে পাঠান পরে তাদেরকে দেশে এনে সরকারি চাকরি দেন মেধাবীরা যেন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে সেই জন্য তিনি শিক্ষকদের আকাশ ছোঁয়া বেতন নির্ধারণ করেন তিনি যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতেন তারাই বাকি কাজ করে দিত। তবে দুই বছর নয় ক্ষমতায় ছিলেন দীর্ঘ সিঙ্গাপুরের আয়তন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার চেয়েও কম ছোট্ট এই দেশে বর্তমানে গুগল ফেসবুক সেভ্রন টয়টার মতো প্রতিষ্ঠান সদর দফতর খুলেছে পুরো সিঙ্গাপুরে আপনি দুর্নীতি তো দূরে থাক সামান্য পরিমাণ ময়লাও খুঁজে পাবেন না আধুনিক সিঙ্গাপুরের জনক লি কুয়ান দু সালে না ফেরার দেশে পারি তবে তার একটু বছরের শাসনামল ইতিহাস হয়ে আছে এবার আসা যাক মালয়েশিয়া প্রসঙ্গে সালে ক্ষমতায় আসেন তখন রাজনৈতিক অবস্থা ছিল খারাপ মালয়েশিয়ার মানুষ বিদ্বেষ আর দলাদলিতেই ব্যস্ত ছিল মাহাতির বিশ্বাস করতেন নানা ধর্মের নানা মতের মালয়েশিয়াকে একটি জায়গায় আনতে হলে আগে দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে হবে এরপর তিনি অর্থনৈতিক সংস্কার শুরু করেন বাইশ বছর ক্ষমতায় থাকার পর দু সালে তিনি অবসরে গিয়েছিলেন এর পনেরো বছর পর সালে আকস্মিকভাবে পুনরায় দেশের ক্ষমতানের মাহাথির এবং দু সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন নব্বই বছর পরও একটা দেশের হাল ধরে তিনি হইচই ফেলে দিয়েছিলেন বর্তমানে মাহাথির মোহাম্মদের বয়স নিরানব্বই বছর প্রশ্ন হল ড ইউনুস কি মাহাথির মোহাম্মদ বা লি কুয়ান হতে পারবেন চুরাশি বছর বয়সেও ডক্টর মোহাম্মদ ইউনুস দারুণ কর্মচঞ্চল দু পনেরো সালে ওয়াশিংটন ডিসিতে এক কনফারেন্সে একজন সাংবাদিক ড ইউনুসকে বলেছিলেন আপনি এমন এক বয়সে পৌঁছেছেন যখন অনেক মানুষ অবসর গ্রহণ করে কিন্তু আপনি এখনো ব্যস্ত একজন মানুষ জবাবে ডক্টর ইউনুস বলেছিলেন অবসর শব্দটিকে অবসরে পাঠানো উচিত কিন্তু ডক্টর ইউনুসকে কি দীর্ঘমেয়াদে কাজ করার সুযোগ দেওয়া হবে চীন আজকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ আগে কিন্তু এমন ছিল না দেং শিয়াওপিং নামের এক ব্যক্তি উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত চীনের অর্থনৈতিক সংস্কারের মূল নেতৃত্বে ছিলেন দীর্ঘ চোদ্দ বছরে তিনি চীনকে উন্নয়নের ট্র্যাকে তোলেন কৃষি থেকে শিল্প তার আমলে কিছুতে চীন উন্নতি করতে থাকে সেই ধারাবাহিকতা আজও আছে অনেকের ধারণা সময় পেলে ড ইউনুস বাংলাদেশের চেহারা পাল্টে ফেলতে পারেন ড ইউনুসের সবচেয়ে বড় শক্তি হলো তার বৈশ্বিক পরিচিতি শুধুমাত্র চীন সফর থেকে তিনি বাংলাদেশের জন্য যা যা এনেছেন তা অনেক নেতার কাছে স্বপ্নের মতো চীন সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুশো কোটি মার্কিন ডলারের বিনিয়োগ ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ চীনের প্রায় ত্রিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে এছাড়া দু সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ চীনে আম রফতানির জন্য ছয় বছর আগে দেশটির কাছে আবেদন করেছিল বাংলাদেশ তবে নানা জটিলতায় সেটার কার্যকর হয়নি তবে এবার তারা বাংলাদেশ থেকে আম নিতে চায় সবচেয়ে বড় সফলতা হল তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা তবে শুধু তিস্তা প্রকল্প নিয়েই সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনুস তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন চীনের বাণিজ্য মন্ত্রী দুশো বিনিয়োগকারীকে নিয়ে বাংলাদেশ সফরেও আসতে পারেন এভাবেই ডক্টর ইউরোসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে